এই আমার গোপালের মা সারাদিন গোপাল নিয়ে থাকেন এখানে।
এরকম জায়গা সত্যি যে নবগ্রামে একটা আছে আমি জানতাম না।
আজকে মাছের ঝোল, ডাল, ভাত আর লাউ ঘন্ট।
ও বলেছিল আমার বাড়িতেই থাকো, তা আমি বললাম না, আমি জামাই বাড়ি থাকবো না।
আমার কাছে খুবই ভালো লাগছে, তবেই তো থেকে গেলাম।
সকাল বিকেলের টিফিন খাওয়া, লাঞ্চ, ডিনার সব তাদের ঘরে পৌঁছে দেওয়া হয়।
এমন প্রেমে ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে।
আপনাদের একটি 5 স্টার বৃদ্ধাশ্রমের ভিডিও দেখিয়েছিলাম, আপনারা অনেকে দেখেছেন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়েছেন এবং আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন এটি একটি এলিট শ্রেণীর জন্য ভিডিও, অর্থাৎ একটি পার্টিকুলার শ্রেণীর জন্য এই ভিডিও ছিল। কিন্তু আজকে আমি নিয়ে যাব আপনাদের এমন একটি বৃদ্ধাশ্রমে যেখানে রয়েছে মধ্যবিত্ত মানুষের থাকার মতো জায়গা। এটি কোথায়, কিভাবে যাবেন, কিভাবে যোগাযোগ করবেন, সমস্ত বিস্তারিত তথ্য আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, তাতে করে ভ্রমণ অমিতের যে কোনো ভিডিও পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে আপনি পাবেন নোটিফিকেশন। আজ 21শে মার্চ 2025 ভ্রমণে অমিত আজ আপনাদের নিয়ে এসেছে মধ্যবিত্তের উপযুক্ত একটি বয়োজ্যেষ্ঠ আবাসে। আধ্যাত্মিক ও প্রাকৃতিক পরিবেশে অবস্থিত এই বয়োজ্যেষ্ঠ আবাসটি কোন্নগরের নবগ্রামে সত্যভারতীতে অবস্থিত। এই সত্যভারতীতে রয়েছে প্রায় 40 জন বৃদ্ধা যারা এখানে থাকেন। এখন আমি আপনাদের সেই বৃদ্ধাবাসে নিয়ে যাব, তাদের সঙ্গে আলাপ করাবো এবং তারা কেমন আছেন এবং তাদের এখানে থাকার যে খরচ খরচা সেটা কেমন, সমস্ত বিস্তারিত তথ্য আপনাদের এখন জানাবো এই সত্যভারতীর বৃদ্ধাশ্রমে। আপনারা এখন সত্যভারতীর অন্দরমহলে প্রবেশ করেছেন। প্রবেশপথের বাম দিকে রয়েছে সিকিউরিটি রুম। নিরাপত্তারক্ষীর অনুমতি নিয়ে চলুন আরও ভেতরে প্রবেশ করা যাক। প্রথমেই আপনাদের নিয়ে যাব ঠাকুর শ্রী রামকৃষ্ণ মন্দিরে। স্বাধীনতা সংগ্রামী শ্রী পুষ্পরঞ্জন চট্টোপাধ্যায় সত্যভারতীর সূচনা পর্বে এই মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দির নির্মাণের বিশেষ কয়েকটি কারণ তিনি উপলব্ধি করেছিলেন। সেই স্মৃতিকথা শুনে নেব তারই সুপুত্র শ্রী ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের শ্রীমুখে।
এটা আমার বাবা জীবিত থাকতেই চিন্তা করেছিলেন যে একটা রামকৃষ্ণ মন্দির করবেন, এবং বাবা রামকৃষ্ণের ভাবধারায় বড় হয়েছেন। স্বামী শিবানন্দের দীক্ষিত বাবা ছিলেন এবং তিনি রামকৃষ্ণ মন্দির করে গেলেন ওই অনুপ্রেরণা থেকে যে একটা মন্দির হলে পরে এখানে সবাই একটু প্রার্থনা করতে পারবে, ঠাকুরকে একটা আশ্রয়স্থল। আমরা তো ভগবান বিশ্বাস করি, তাই ঠাকুরকে আমরা যদি উপবেশন এখানে রাখি তাহলে একটা এত বড় প্রতিষ্ঠান, আশা করি তাদের সেই চিন্তাভাবনা ছিল যে ঠাকুরই আমাদেরকে রক্ষা করবেন। আরেকটা বিশেষত্ব হচ্ছেন তিনি সর্বধর্মের সমন্বয়ের কথা বলে গেছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। তা আমাদের এখানে যখন অঙ্গনওয়াড়ি ট্রেনিং সেন্টার ছিল তখন এখানে অনেক মুসলমান মেয়েরাও এখানে ট্রেনিং নিতে আসতো। তো তারা একটু হেজিটেট করতো যে হিন্দু মন্দির এখানে, এখানে আমরা নামাজ পড়ব কোথায়? তখন আমার বাবাকে বলতেন যে দাদা আমরা একটু নামাজ পড়বো, তো কোথায় পড়তে পারি? বাবা বলে তোমরা স্বেচ্ছায় এখানেই মন্দিরেই করতে পারো। তো বলে সে কি এখানে আমরা করতে পারি? বলে নিশ্চয়ই, কারণ আমরা যে ঠাকুরকে মন্দিরে উপবিষ্ট করেছি, যিনি বসে আছেন আমাদের রক্ষাকর্তা, তিনি তো সর্বধর্ম সমন্বয়ের কথা বলে গেছেন। তা আজকে তোমরা এখানে করলেই তবে এই মন্দির প্রতিষ্ঠা সার্থক হবে। এখানে আমাদের মন্দিরে উৎসব হয়, রামকৃষ্ণ উৎসব করি, সারদা মার জন্মতিথি পালন করি, স্বামীজির জন্মদিন পালন করি। আমাদের এখানে একটা উৎসব মুখর পরিবেশ হয়ে যায়। দুর্গাপূজার সময় এখানে পুজো হয়। পুজোর সময় যারা বাড়ি এখানে থাকে, যাদের কেউ নেই এরম অনেক আছেন, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য এখানে পঞ্চায়েত থেকে ব্যবস্থা করে, টোটো করে তাদেরকে সব ঠাকুর দেখানো হয় ঘুরে ঘুরে।
ঠাকুর রামকৃষ্ণের দর্শন করে মন্দির লাগোয়া ঢালাইয়ের রাস্তা ধরে আমরা এখন এগিয়ে যাচ্ছি বয়োজ্যেষ্ঠ আবাসের দিকে। মাথার ওপর ঝুমকোলতার চালা আর পথের ধারে পাতাবাহারির সারিপথ শেষ করে আমরা এখন পৌঁছে গেছি বারাণসীতে। শান্ত, স্নিগ্ধ অথচ প্রাকৃতিক প্রাচুর্যে ভরা এই বয়োজ্যেষ্ঠ আবাসের পরিবেশ এক কথায় অনবদ্য। আপনাদের জানাই, সত্যভারতী একটি সমাজসেবামূলক প্রতিষ্ঠান। এই বয়োজ্যেষ্ঠ আবাস থেকে কোনো রকম মুনাফা অর্জন তারা করেন না। তাই এই ভবনগুলির শ্রীবৃদ্ধি এবং সংস্কারের কাজে এগিয়ে এসেছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। তেমনই এক সহৃদয় মানুষের অবদানের কথা শোনালেন শ্রী ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় মহাশয়।
এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা প্রথমে যখন আমাদের এখানে সৃষ্টি হয়েছিল তখন একটা ফ্লোরই ছিল, গ্রাউন্ড ফ্লোর। তারপর এটা আস্তে আস্তে আমরা এটাকে দ্বিতলে পরিণত করি। এরপরেই আমেরিকা থেকে আমাদের একজন আছেন, আমেরিকা প্রবাসী, যিনি আমাদের এই নবগ্রামের মাটির মানুষ, তিনি আমাদের প্রচুর আর্থিক অনুদান দেওয়ার পরেই আমরা এই বিল্ডিংকে সুন্দরভাবে সুসজ্জিত করতে পেরেছি। রং করে এই করে নানান রকমভাবে এর রেনোভেশন হয়েছে। চারদিকেই যে বিল্ডিং সব কিছু খরচ খরচা উনি করেছেন সমস্ত। আপনারা বৃদ্ধাবাসের বিল্ডিংটা দেখলেন বারাণসী, আর এইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গান্ধীঘর বলি আমরা, গান্ধীজির মূর্তি আছে এখানে, মর্মর মূর্তি আছে, গোল ঘর। এখানে আমাদের যে বৃদ্ধা মায়েরা থাকেন তাদেরকে নিয়ে আমরা এখানে বসি, তারা মেডিটেশন হয়, তাদের নানান রকম আনন্দ দেয়া হয়, তারা এখানে নাচ গান নানান রকম আধ্যাত্মিক আলোচনা গল্প গুজব করার জন্য মূলত তাদের জন্য এই জায়গাটাকে ব্যবহার করা হয়।
এবার আপনাদের জানাই এই বারাণসীতে মোটামুটি কতজন আবাসিক থাকতে পারেন।
এখানে ঘর আমাদের এখন ধরুন প্রায় 40 জন, আমাদের এই মুহূর্তে 40 জন মায়েরা আছেন এখানে থাকেন, সব 40টা ঘরে, প্রত্যেকের সিঙ্গেল রুম, এখানে কোনো ডরমিটরি নেই। আর এখনও আমাদের প্রায় 7-8টি ঘর খালি আছে, যদি কেউ আসতে চান আমরা তাকে অ্যাকোমোডেট করতে পারি।
আচ্ছা, এই বয়োজ্যেষ্ঠ আবাসে কতগুলি ঘর আছে সে তো আমরা শুনলাম। এবার আমরা দেখব ঘরগুলি কেমন। আমরা এখন পৌঁছে গেছি বারাণসীর বারান্দায়। প্রতিটি ঘরের সামনে রয়েছে বারান্দা, আর বারান্দার সামনে বাগান। সত্যভারতীর আবাসিক মায়েরা সত্যিই ভাগ্যবতী, কারণ তারা প্রকৃতির সান্নিধ্যে আছেন। তো চলুন, বারান্দা এবং বাগান দেখার পর আমরা এখন একটি ঘর আপনাদের দেখাবো। আপনারা একটু আগেই শুনলেন বারাণসী বৃদ্ধাশ্রমে প্রত্যেকের জন্য আলাদা ঘর বরাদ্দ, অর্থাৎ প্রত্যেকে একটি করে ঘর নিয়ে থাকেন। আর এই ঘরে আছে একটি করে খাট, বিছানা সহ একটি আলনা, একটি টেবিল, আর দুটি জানলা আছে, একটি বাইরের দিকে এবং একটি বারান্দার দিকে, যে বারান্দা আমরা একটু আগে দেখলাম। আর একটি পাখা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ঘরের বাসিন্দা, তার সঙ্গেও আমরা একটু আলাপ করে নেব। তো আপনি এখানে কতদিন আছেন?
এক বছর।
এক বছর। কিভাবে এলেন এখানে?
এখানে এখানে স্টেশনের কাছে মেয়ে বাড়ি আছে, এই নবগ্রামেই, উনি দিয়ে গেছে আমার জামাই আর মেয়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো,
ভালো লাগছে? খুব ভালো। আচ্ছা, আর এখানে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া খুব ভালো।
এই যে আজ দুপুরে কি খেলেন?
আজকে মাছের ঝোল, ডাল, ভাত আর লাউ ঘন্ট।
লাউ ঘন্ট, বাহ ভালো।
হ্যাঁ
তো এখানে যে থাকেন, এখানে যে আশেপাশে যারা রয়েছে, অর্থাৎ বন্ধু আপনার যারা, আচ্ছা,
হ্যাঁ, খুব ভালো বন্ধু, মিলমিশ আছে, কথাবার্তা, গল্প, ব্যায়াম ট্যায়াম করা হয়, সব করি আমরা।
আর আর একটা ঘর আপনাদের দেখাই। ঘরটিতে ঢুকিয়ে আমরা দেখতে পাচ্ছি টেলিভিশন চলছে, আর এখানে একটি অ্যাটাচ বাথ রয়েছে এবং প্রত্যেকটা ঘরই কিন্তু অ্যাটাচ বাথ। একটি ড্রেসিং টেবিল রয়েছে, আলমারি রয়েছে, খাট তো রয়েছেই। আর এই ঘরে ঢুকে আমার মনে হয়েছিল যে ভদ্রমহিলা শৌখিন এবং শিল্পী মানুষ। দেখতে পাচ্ছেন এখানে পাখা রয়েছে। আর আমার অনুমানকে সত্য করে তিনি আমাকে একটি গানও শোনালেন।
এমন প্রেমে ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে। কামার পুকুর ধন্য হলো তোমার জনমে, দক্ষিণেশ্বর পূর্ণ হলো তোমার সাধনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে।
যার কণ্ঠে এত সুন্দর একটি গান শুনলাম তার নাম বিভা বণিক। চলুন তার সঙ্গে একটু আলাপ করে নিই। আপনি কতদিন এখানে এসেছেন?
6 মাস হয়ে গেল, বেশি দিন হয়নি।
6 মাস। এখানে আপনার থাকার অভিজ্ঞতা কেমন?
আমার কাছে খুবই ভালো লাগছে, তবেই তো থেকে গেলাম।
আচ্ছা, আর কোত্থেকে এসেছেন আপনি?
খুব বেশি দূর না, বেলঘরিয়ার নিমতা থেকে এসেছি।
আচ্ছা, আর এখানে খাওয়া দাওয়া থাকা সমস্তটা যদি একটু গুছিয়ে বলেন।
মোটামুটি ভালো, আমার কাছে তো ভালো লাগছে। এখন অন্য কার কাছে কি লাগে আমি ঠিক জানি না। দুপুরের খাওয়া খারাপ না, আমি অবশ্য মাংস খাই না, যারা মাংস খায় সপ্তাহে বোধহয় একদিন মাংসও দেয়, ডিম দেয় দুদিন, মাছ দেয়। তবে আমি <laughs> মাছ বেশি খাই না, নিরামিষটা আমার বেশি পছন্দ।
আচ্ছা
তবে সকালবেলার খাওয়াটা একটুখানি অসুবিধা হচ্ছে, এই কারণে রেগুলারই আপনার মুড়ি, ভুড়ি ভাজা, বিস্কিট, চা দেয়, মাঝে মাঝে মানে সপ্তাহে একদিন চিড়াও দেয়, চিনি দেয়, দেয় সব কিছুই। কিন্তু একটু একটু মানে অল্টারনেট যদি কিছু হয় তাহলে ভালো হয়, এই আর কি।
আচ্ছা
না তো আর এমনি তো সব ঠিক আছে।
আচ্ছা, খাবার আপনাদের কটা টাইম, মানে কি কি সময়ে খাবার দেওয়া হয়? ব্রেকফাস্ট?
আমাদের খাওয়া ব্রেকফাস্ট তো সকালেই দিয়ে দেয়, 8টার মধ্যেই হয়ে যায়।
হুম হুম।
দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া আসে, 11:30 12টার মধ্যে খাওয়া শেষ।
আচ্ছা।
হ্যাঁ, আমরা একটু দেরি করে ঘরে পৌঁছায়, একটু দেরি করে খাই, কিন্তু রাত্রে 7:30 8টার মধ্যে খাওয়া এসে যায়।
হুম। আচ্ছা। এখন আপনাদের সঙ্গে আরেকজন আবাসিকের আলাপ করাবো, যিনি স্বেচ্ছায় এই বৃদ্ধাশ্রমে এসছেন। তো চলুন তার সঙ্গে আলাপ করি। আপনি কিভাবে এলেন?
আমার মেয়ে এখান থেকে যোগাযোগ করেছে, মেয়েদের সঙ্গে পরিচয় ছিল। আর এখানে আমার মেয়ের বাড়ি কাছে, হিরালাল পাল গার্লস স্কুল আছে, ওইখানে আমার মেয়ের বাড়ি। আমি বললাম আমাকে একটা কোনো বৃদ্ধাবাসে ব্যবস্থা করে দে। ও বলেছিল আমার বাড়িতেই থাকো। তা আমি বললাম না, আমি জামাই বাড়ি থাকবো না।
আপনার এখানে থাকার অভিজ্ঞতা কেমন সে সম্পর্কে যদি দু চার কথা বলেন।
আমরা এখানে ভালো আনন্দেই আছি, কারণ প্রত্যেক বছর দুর্গাপুজোয় ঠাকুর দেখতে নিয়ে যায়, তারপরে পিকনিকে যেতাম আমরা, আমাদের বৃদ্ধাদের গেমস হতো, খেলাধুলা হতো।
বারাণসী বয়োজ্যেষ্ঠ আবাসের একতলায় আমরা এতক্ষণ ছিলাম, সেখানে কতকগুলো ঘর দেখলাম, আবাসিকদের সঙ্গে আলাপ করলাম। এবার আমরা দোতলায় উঠছি। দোতলাতেও বেশ কিছু ঘর রয়েছে, আর সিঁড়ি বেয়ে ওঠা নামার জন্য সিঁড়ির দুদিকেই কিন্তু এরকম হাতল বানানো রয়েছে, যেটা এই বয়স্ক বা বৃদ্ধাদের জন্য ভীষণভাবে প্রয়োজনীয় মনে হয়েছে আমার। আর দোতলায় উঠেই কিন্তু একতলার মতো একটা টানা বারান্দা রয়েছে, আর বারান্দায় দেখতে পাচ্ছেন প্রচুর চেয়ার রয়েছে, পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা রয়েছে। আর আপনাদের আগেই বলেছি প্রত্যেক ঘরে অ্যাটাচ বাথ রয়েছে। তৎসত্ত্বেও এই দোতলাতে কিন্তু কতগুলো কমন বাথরুম আমি দেখতে পেলাম, সেগুলো আপনাদের দেখাই। এই যে এদিকে একটা বাথরুম রয়েছে, এদিকে একটা বাথরুম রয়েছে। আর এখানে কিন্তু একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিংয়ে যাওয়ার জন্য এই ছাদের ওপর দিয়ে রাস্তা রয়েছে, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আর আপনাদের দেখাই এই ছাদ থেকে বারাণসীর প্রাকৃতিক দৃশ্য। আর এই অপূর্ব পরিবেশে একজন অপূর্ব মানুষের সঙ্গে আমার আলাপ হলো, যিনি স্ব ইচ্ছায় ভালো থাকার জন্য এই বৃদ্ধাবাসে এসছেন। আপনার নাম কি যদি একটু বলেন? হবে
মঞ্জুশ্রী ঘটক।
আপনার এখানে কতদিন এসছেন মোটামুটি?
এখানে আমি 9-এ এসেছি, 9-এ।
2009 সালে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে এসেছি, বাড়িতে বল ভাল লাগলো না, রিটায়ারের পরে চাকরি করতাম, তা স্টেট গভর্নমেন্টে।
2009 সালে কিভাবে এলেন এখানে? হ্যাঁ, আচ্ছা, কোথায় চাকরি করতেন? স্টেট গভর্নমেন্টে।
হ্যাঁ, তারপরে ছেলে ছিল তোমার, ওরা বিয়ে টিয়ে দিলাম, তোমরা এবার থাকো, আমি একটু আমার মতন থাকি, তোমরা তোমার মতন থাকো, এইভাবে আমি 9-এ চলে এসেছি।
দিয়ে তারপরে? অসাধারণ বন্দোবস্ত।
অসাধারণ। এখনও তো বাড়ি আমি দিয়ে দিয়েছি সব ছেলেকে, এখানে বাড়ি ছিল, বাড়িটা এখন ভাঙছে, ছেলে বেহালায় ফ্ল্যাট নিয়েছে।
আচ্ছা
আমি যাতায়াত করি, থাকি গিয়ে মাঝে চলে আসে।
আচ্ছা আচ্ছা, ওখানে গিয়েও থাকেন মাঝে মাঝে।
হ্যাঁ, মাঝে মাঝে গিয়ে থাকি।
আচ্ছা, এখানকার থাকা অভিজ্ঞতা কিরকম?
ও এখানে অভিজ্ঞতা আমার খুব ভালো দাদা, আমি বলতে পারবো না, আমার এখানে এত ভালো, এরকম জায়গা সত্যি যে নবগ্রামে একটা আছে আমি জানতাম না। এসে আমি সত্যি এখানে খুব প্লিজ, আমি ভীষণ ভালো আছি, খুব ভালো আছি, খুব সর্বদিক দিয়ে ভালো আছি। আমি আমার মতন বেরোই, ঠাকুর বাড়ি যাই, আমি ওই করি, আমি সবখানে যাই, কোনো বাধা নিষেধ নেই, কিছু নেই। খাওয়া দাওয়া বলছেন, খাওয়া দাওয়ার কোনো ব্যাপার না, খাওয়া সব ঠিক আছে, কোনো ব্যাপার না।
আর সময় কাটে কিভাবে?
হ্যাঁ, ওই তো মন্দিরে যাই, রোজ সন্ধ্যেবেলা বেরিয়ে যাই, আবার কোনদিন সকালেও যাই, তারপরে বইপত্র আছে, তারপর টিভি আছে, এইসব।
ঘরে টিভিও আছে।
হুম।
আচ্ছা। ত্রিদীপবাবু আর একজনের সঙ্গে আলাপ করালেন, যিনি তার গোপালকে নিয়ে এই বারাণসীতে থাকেন।
এই আমার গোপালের মা সারাদিন গোপাল নিয়ে থাকেন এখানে, ওনার ধ্যান জ্ঞান কর্ম ওই গোপাল, গোপালের ঠাকুর ওখানে আছে। এনারা যে হেসে খেলে আছেন, আমরা যতটুকু পারি সেবা করি, চেষ্টা করি, এনারা খুশি থাকলেই আমরা খুশি, আমরা আনন্দিত।
আর এখানে রয়েছে সাইলেন্ট পাওয়ার সাপ্লাই ইউনিট, সেটা আপনাদের দেখাই।
এই জেনারেটরটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে আমাদের ডোনেট করেছেন। এখন আমাদের এই টোটাল বিল্ডিংটা এখানে কভারেজ হয়, কোনো অসুবিধে নেই। আগে খুবই কষ্ট হতো আমাদের। আমাদের যে জেনারেটর ছিল তার এত ক্যাপাসিটি ছিল না যে আমরা পুরো বিল্ডিংটাকে ইলেকট্রিফিকেশন করতে পারি, কিন্তু এখন এই জেনারেটরটা দেয়াতে আমাদের প্রচুর উপকার হয়েছে। ওই লোডশেডিং বলে আমরা আর এখন কিছু বুঝতে পারি না।
এখন আপনাদের আলাপ করাবো এই বারাণসী আবাসিকদের দায়িত্বে যিনি আছেন, অর্থাৎ যিনি দেখাশোনা করেন তার সঙ্গে, এবং তার কাছ থেকে জেনে নেব এখানে চিকিৎসার কি ব্যবস্থা আছে। রাসমণি দেবী, আপনি এই সত্যভারতীতে কিভাবে যুক্ত রয়েছেন?
আমি এখন বর্তমানে ওল্ড এজ হোমের দায়িত্বে আছি, বা কোনো প্রবলেম হলে ডাক্তার দেখা বা তাদের সব কিছু রক্ষণাবেক্ষণ দেখা, সেগুলো আমি করি বৃদ্ধদের। আমাদের MBBS doctor আছেন দুজন। তা যদি কোনো মানে প্রবলেম হয় শারীরিক আবাসিকেদের, সঙ্গে সঙ্গে আমরা ডক্টর কল করি, ওনারা আসেন, চেক আপ করেন, করে মেডিসিন প্রেসক্রাইব করে দেন এবং সেই অনুযায়ী ওদের চিকিৎসা হয়। তারপরে বেশি কিছু হয়ে গেলে কাছাকাছি হসপিটাল আছে, কানাইপুরে কয়েকদিন ভদ্রমহিলাকে একদিন দিয়ে আসা হয়েছিল অসুস্থতার জন্য, আবার উনি এসেছেন, ওই রুমে আছেন উনি। তা এরকম কোনো বেশি কিছু অসুবিধা হয়ে গেলে যেগুলো ওদের হসপিটালে দেওয়া হয়, আবার হসপিটাল থেকে সুস্থ হয়ে গেলে আবার নিয়ে আসা হয়, সে দায়িত্ব আমাদেরই করতে হয়।
এখানে ডাক্তার দেখাতে কোনো রকম খরচ করতে হয় না। আর ওষুধের ব্যাপারটা যদি আপনি একটু বলেন।
হ্যাঁ, মেডিসিন এখানে যেটা আমাদের কিছু ডোনেশন আমরা পাই, এখান থেকে মেডিসিন দেন বিভিন্ন অর্গানাইজেশন থেকে, সেই মেডিসিন আমাদের ডক্টর প্রেসক্রাইব করে দেন যে এই দেবেন, এই পারপাসে এই দেবেন, সেগুলো আমরা দিতে পারি। আর যদি একান্ত তাতে না পাই তখন ওনাদের কিনতে হয়, কারণ খুব কমই কিনতে হয় ওনাদের, কারণ একটা অর্গানাইজেশন থেকে এখানে যে মেডিসিন দেয় প্রত্যেকের নামে কার্ড আছে, প্রত্যেককে ডক্টর চেক আপ করেন, তাদের মাসে মাসে ওষুধ দেন, সেই ওষুধগুলো আমরা ডিস্ট্রিবিউট করে দিই।
এখন বাজে দুপুর 2টো, আর আমি সত্যভারতীর খাবার ঘরে চলে এসেছি। বাবা, এত সাজানো দরকার ছিল না।
আমাদের কত হেল্প করলেন এই একটা
না না, এই বাবা এটা বলবেন না, আমি কি করতে পারবো এখন আমি নিজেই জানি না।
আপনার চেষ্টা যখন আছে, সেই মানসিকতা আছে, তখন সাকসেস হবেন।
হ্যাঁ, আপনি এদিকটা এসে বসুন, সাইডে বসবেন। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে অমিতবাবু, আপনি
তো একদম নিঃসংকোচে চলে যান, আমার কোনো অসুবিধা নেই, আর কিচ্ছু লাগবে না, একদম কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এখানে একটা খুব বড় জায়গা, সেটা হচ্ছে গিয়ে প্রায় 170 থেকে 200 জন মানুষ প্রত্যেক দিন খাবার খেয়ে থাকেন। এটা বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক যারা বৃদ্ধাশ্রমে রয়েছেন সেই সমস্ত মানুষ। তো তাদেরই মধ্যে আজকে আমি একজন হয়ে উঠেছি, আমি এখানে খাচ্ছি। আর আজকের খাবারে কি রয়েছে আপনাদের ছোট্ট করে একটু বলে দিই। ভাত তো রয়েছে আমাদের মেন খাবার, তাছাড়া দুটো বড় বড় পকোড়া রয়েছে, ডাল রয়েছে, এটা লাউ, এটা লাউ তরকারি রয়েছে, আর এটা রয়েছে ডিম।
এই এতগুলো পদ 170 থেকে 200 জন মানুষ প্রত্যেকদিন খান, তাদের জন্য তৈরি হয় এই সত্যভারতীতে। আমি আজকে এখানে এসেছি এবং ওনাদের সঙ্গে অন্ন ভাগ করে খেলাম, এটা আমার পরম তৃপ্তির ব্যাপার। আর আমার সঙ্গেই এখানকার যারা দায়িত্বে রয়েছেন, কাজ করছেন, আর দেখিয়ে দিই, উনি আমাকে খাবার দিলেন সাজিয়ে, তো এনারা রয়েছেন, একসঙ্গে আমরা খাচ্ছি। অপূর্ব খেলাম, সত্যিই এখানকার খাবার মান যথেষ্ট ভালো। যাই হোক, সবটাই তো আপনাদের ঘুরে দেখালাম, বললাম। এবার সবচেয়ে প্রয়োজনীয় বিষয় যেটা, সেটা হচ্ছে খরচ কীরকম রয়েছে এবং আপনারা যোগাযোগ করবেন কিভাবে, সেটি এখন আপনাদের জানিয়ে দেব।
এতক্ষণ আপনারা দেখলেন বৃদ্ধাবাসের ক্যাম্পাস দেখলেন এবং মায়েদের সঙ্গেও কথাবার্তা হলো, তাদের অভিজ্ঞতার কথাও আপনারা শুনলেন। এবার হয়তো স্বভাবতই আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এখানে থাকতে গেলে কি করতে হবে এবং এখানকার খরচ খরচা কি ইত্যাদি ইত্যাদি। তো আমাদের এখানে থাকতে গেলে আমাদের এই সত্যভারতী, এটা হচ্ছে কোন্নগর, হাওড়া বর্ধমান মেন লাইনে কোন্নগর স্টেশনে নামতে হবে। কোন্নগর স্টেশনে নেমে পশ্চিম দিকে নবগ্রাম, নবগ্রাম ওইখান থেকে টোটো অটো আছে, বললে হবে যে বড় সত্যভারতী যাব, কারণ আমাদের দুটো বিল্ডিং, একটা ছোট বিল্ডিং একটা বড়। বড় সত্যভারতীতেই আমাদের বিভিন্ন প্রজেক্টগুলো চলে, বৃদ্ধাবাসটা ওই বড় সত্যভারতীর আন্ডারেই। এবং আমাদের একটা প্রেসক্রাইব ফর্ম আছে, অ্যাডমিশান ফর্ম, ওই ফর্মটা ফিল আপ করতে হয়। তারপরে যিনি থাকবেন তার একটু কাউন্সিলিং হয়, আমাদের এখানে কাউন্সিলাররা আছেন, তারা একটু তাদেরকে কাউন্সিলিং করবেন যে তারা সুস্থ কিনা, ফিজিক্যালি তারা ঠিক আছেন কিনা, এইগুলো আমরা একটু কোয়ারি করে নিই। কারণ ব্যাপার হয় এখন যদি একটু হ্যান্ডিক্যাপ হলো বা ই হলো, আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচার নেই এখানে যে আমরা সেইভাবে তাদেরকে পরিষেবা দিতে পারি। সেই জন্য আমরা স্বভাবতই চেষ্টা করি যাতে একটু সুস্থ ভালো মানুষই আসেন। এবং এখানে খরচ খরচা বলতে আমরা এই বাজারে একটা এককালীন ওয়ান টাইম একটা ডোনেশান বর্তমানে যেটা নিচ্ছি 30,000 টাকা, আর পার মান্থ থাকা খাওয়ার জন্য নিচ্ছি 5,500 টাকা করে। কিন্তু এখন যারা এই মুহূর্তে যারা আছেন তারা অনেক পুরনো আছেন অনেকেই, তার ফলে তাদের একটু টাকাটা কম আছে, কারণ তখন একটু অল্প টাকার মধ্যে তারা ছিলেন। তারপর আমরা হয়তো 2-4 বছর বাদে বাদে হয়তো কিছু সামান্য বৃদ্ধি করেছি, কিন্তু আমরা চেষ্টা করছি যতটা কম টাকা নিয়ে তাদেরকে পরিষেবা ভালো দিতে পারি। সামাজিক প্রতিষ্ঠান, এটা কমার্শিয়াল অর্গানাইজেশান নয়, কিন্তু বর্তমান বাজারে এত মানে পরিস্থিতি এত খারাপ, দ্রব্যমূল্যের এইরকম একটা অবস্থা, সেখানে আমরা এখন 5,500 টাকা না নিয়ে পারছি না, সেই জন্য আমরা এখন 5,500 টাকা করে নিচ্ছি। আর যদি এই বৃদ্ধাবাসে থাকার ব্যাপারে আমি এর আগেও ফোন নাম্বার বলে দিয়েছি, আর ব্যক্তিগতভাবে আমার নাম্বার, নিজস্ব নাম্বার যেটা মোবাইল নাম্বার আছে 9903169794, এই নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আপনাদের সত্যভারতী বৃদ্ধাশ্রম সম্পূর্ণ ঘুরে দেখালাম। কিভাবে আসবেন, থাকার কি ব্যবস্থা রয়েছে, খরচ কত এবং এখানে থাকার জন্য যোগাযোগ কিভাবে করবেন, সমস্ত তথ্য তুলে ধরলাম আজকের ভিডিওতে। ভিডিওটা শুধু দেখা নয়, ভিডিওটা শেয়ার করুন সেই সমস্ত মানুষের জন্য যাদের সত্যই এই সত্যভারতীর বৃদ্ধাশ্রমের প্রয়োজন আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।